ঘরটা কেমন?
এটা চায়না থেকে কিছু ইয়ে আনতে হয়, মেশিন আনতে হয়, নাহলে হয় না। হাত দিয়ে এত এত জিনিসগুলো, যেমন এগুলো স্টিচ যে করে, হ্যান্ড স্টিচের মেশিন থাকে, স্পিনিং মেশিন থাকে, হ্যাঁ, অনেক ধরনের এরকম মানে অত্যাধুনিক প্রোডাক্টের স্টিচিং মেশিন থাকে, ওগুলো বিদেশ থেকে আনতে হয়। এই মেশিনারিজের কারণেও অনেক সময় আসলে দেখা যায় যে মানুষ হাতে তৈরি করতে গেলে অটোমেটিক মেশিনে মানুষ একজন দুজনই হয়ে যায়, হ্যাঁ, অথচ যখন হাত দিয়ে তৈরি করতে হয় তখন অনেক লোকের দরকার হয়।
আপনারা কত সাল থেকে শুরু করেছেন এবং শুরুতে কেমন ছিল?
আমরা 2008 সাল থেকে এখন হলো 2024, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের 17টা গোল অ্যাচিভ করেছি। আর আলহামদুলিল্লাহ আমরা ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডও পেয়েছি। 2024 সালের এই কোম্পানি হচ্ছে সেরা রপ্তানিকারক। তো আসলে যদি কেউ যদি মন থেকে চায় যে আমি পাটকে ভালোবেসে, আমরা আমার দেশের মানুষকে ভালোবেসে আমি আমার দেশের মানুষকে নিয়ে উঠে যাব, সেটা সম্ভব। যদি সেটা মানে যেই তার মন প্রাণ উজাড় করে এই কাজটা করবে তারাই পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার একটু জানতে চাই, যেহেতু শুরুতে যখন করেছিলেন তখন আপনাদের পুঁজি কেমন ছিল আর এখন কেমন?
না, ওই সময় তো ধরো পুঁজি ছিল আমার মাত্র কত 40-45 হাজার টাকা দিয়ে স্টার্ট হয়। তারপরে তো যখন আবার নিজেদের মেশিনারি যখন এক্সপোর্ট শুরু হয়, অনেক ধরনের ঝামেলা, যখনই যে কাজ করতে শুরু করবে তখনই এই ঝামেলাগুলো সে মানে পাবে। বিভিন্ন সরকারি দপ্তরে দপ্তরে দৌড়াতে হবে, ইপিবি যেতে হবে, বাংলাক্রাফট যেতে হবে, জেডিবিসি আসতে হবে, এসএমই ফাউন্ডেশনে যেতে হবে, এইগুলোর বিভিন্ন ধরনের কোয়ারিজ থাকে। হ্যাঁ, অনেক ধরনের মানে নিজেদের কমপ্লায়েন্সের ব্যাপার থাকে, কমপ্লায়েন্স না থাকলে সে বিদেশে এক্সপোর্ট করতে পারে না। সব কিছু মেনটেন করে নিজের ফ্যাক্টরি থাকাটা জরুরি। তারপরে হলো আসে আনুষঙ্গিক অন্য খবর।
আন্তর্জাতিক বাজারটা কিভাবে দখল করলেন? ওখানে প্রবেশ করলেন কিভাবে?
সেটাও বিদেশে বিদেশে মেলা করার মাধ্যমেই এটা করা সম্ভব। দেশেও মানে আমি যদি পার্সোনালি যদি কেউ বিদেশে গিয়ে মেলা করতে পারে, তখনই বিদেশের থেকে বিদেশিরা সরাসরি তার সাথে হ্যান্ডেল করে। যেমন আইকা, H&M, যারা হোমস যারাই আছে, এরা বাংলাদেশে তো এদের কোনো ইয়ে নেই, এদের ভারতে গিয়ে তাদের সাথে কানেক্ট করতে হয়। এভাবে এটা কাজ করলেই তখন কাজের সাথে সাথে এগুলো সব চলে আসবে।
আচ্ছা, এখন পর্যন্ত আপনাদের মাধ্যমে কতজনের কর্মসংস্থান হয়েছে?
তা আলহামদুলিল্লাহ অনেক মানুষ আমাদের থেকে কাজ শিখে গিয়ে নিজেরা এখন ভালো সাপ্লায়াররাও ভালো উদ্যোক্তা হয়ে উঠতেছে। তার মধ্যে আমাদের হোসেন ভাই আছেন, সাভারের হোসেন ভাই, সে আমাদের সাপ্লায়ার হিসেবে কাজ করতো, কিন্তু এখন সে অনেক বড় উদ্যোক্তা। এরকমই এগিয়ে যাচ্ছে এক একজন আলহামদুলিল্লাহ।
সংখ্যাটা কেমন?
হ্যাঁ,
সংখ্যাটা কেমন?
200-250 তো হবেই ইনশাআল্লাহ। ভালো থাকবে।
ঠিক আছে।